বিড়াল কামড় দিছে।
কবে?
উনত্রিশ তারিখ শনিবার।
তারপরে কি করলেন? হঠাৎ করে আজকে কিনে দিলেন কেন?
আর ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে সেই জন্য।
এটি প্রথম দিলেন আজকে?
সেকেন্ড।
সেকেন্ড। প্রথমটা কোথায় দিয়েছেন?
এইখানেই দিচ্ছি।
সেটা ছিল?
একে আমি যেটা বলছি ওইটাই একে।
হ্যাঁ, সেদিন ছিল।
আচ্ছা, আজকে কি বললো?
আজকে নাই ঢুকবে বলে সন্ধ্যাবেলা।
বাধ্য হয়ে কিনে দিলেন?
হ্যাঁ।
কিনে দিতে হলো?
হ্যাঁ, কিনে দিয়ে দিতে হলো।
কি নাম আপনার?
ঝুলন দেবনাথ বর্মন, গোসানি কালীগঞ্জ।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
পারলেন কিন্তু অন্য কেউ না পারলো তখন কি হবে?
না, আমরা কিনিয়ে নিয়ে পাঁচজন মিল করিয়ে কিনিয়ে নিয়ে ভ্যাকসিন সুই দিলাম।
হ্যাঁ, কিসের ভ্যাকসিন দিলেন?
মানে বিড়াল কামড়াইছে, কুকুর কামড়াইছে, কাউকে কাউকে বিড়াল, কাউকে কুকুর কামড়াইছে, তার জন্য।
কেন হাসপাতালে ভ্যাকসিন নাই?
আজকে তো ম্যাম বললো আজকে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন আসে নাই, আসবে রাত্রিবেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কী নাম আপনার?
মানব বর্মন, বাড়ি গোসানি বাড়ি।
কোথায় বাড়ি? কবে কামড়েছিল কুকুর?
কামড়াইছে ও শনিবার।
শনিবার। মানে এটি প্রথম দিলেন আজকে?
না, একটা দিছি আর আজকে মানে দুইটা হইলো।
আগেরটা কোথা থেকে দিয়েছেন?
আগেরটা সরকারি মতে পাচ্ছি, আজকে সরকারি মতে পাইনি।
আজকে আর নেই। কি বল, প্রথম কি বললো আপনাদেরকে? নেই।
বললো বলে নেই, তারপরে আমরা পাঁচজনে মিল করে একটা সুই এনে দিলাম।
তারপরে আরও এরকম অনেকেই আছে।
এখন ভিতরে এখন আছে কি না আছে, অনেক লোকে আছে।
কত দাম নিল?
তিনশো নব্বই টাকা দাম নিল সুইটার দাম।
আর ভাইলটা
ভাইলটা?
সিরিজ একটা নিলাম দশ টাকা করে। এটাই।
কী নাম আপনার?
মানব বর্মন।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো কি করলেন?
তারপরে কিনে নিলাম।
কত টাকা দিয়ে কিনলেন?
এই একশো একশো টাকা দিয়ে।
কোথা থেকে কিনেছেন?
এই যে এখান থেকে সামনে।
কিসের ভ্যাকসিন এটা?
এই যে কুত্তে কামড়াইছে।
আপনাকেও কামড়িয়েছে? কবে?
আর কালকে কামড়াইছে, আজকে আসছি।
এটা প্রথম ভ্যাকসিন?
হ্যাঁ, প্রথম।
হাসপাতাল কি বললো?
বললো ভ্যাকসিন নেই।
তারপরে কিনতে বললো?
তারপরে কিনতে বললো, বলে কিনে নিয়ে আসেন।
কবে কামড়িয়েছে?
কালকে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বর্মন। সুশান্ত বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি বড় শোলমারি।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জেলা জুড়েই একটু শর্টেজ আছে। এই মুহূর্তে ভ্যাকসিন আনার ব্যবস্থা হচ্ছে, কাল থেকে সবাই ভ্যাকসিন সঠিকভাবে পাবে।
মানে ব্লকগুলোতে কি রয়েছে?
হ্যাঁ, সমস্ত জায়গাতেই শর্টেজ আছে। ব্লকগুলো থেকে প্রচুর পেশেন্ট এখানে আসছে, তারা ইঞ্জেকশন পাচ্ছেও। আমাদের শুধু মিউনিসিপ্যালিটি যদি ভ্যাকসিন দিতে হয় তাহলে সাফিসিয়েন্ট ভ্যাকসিন আছে, কিন্তু যে কোনো জায়গা থেকে কুকুরে কামড়ানো পেশেন্ট এলেই আমাদের ভ্যাকসিন দেওয়ার তে আমরা বাধ্য, পরিষেবা যত মানুষকে দিতে পারবো, সেই জন্য একটু শর্টেজ হচ্ছে।
আর বলছি sir.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.